বাংলা আবাস যোজনার ঘরের লিস্ট ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে। পশ্চিমবঙ্গের বহু মানুষই কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন যে আমাদের কবে আমরা সেই টাকাটা পাবো। টাকাটা পেলেই কিন্তু আমাদের যে বিভিন্ন রকমের চিন্তাধারা ছিল যে আমরা এই টাকাটা পেলে একটা ভালো একটা ঘর তৈরি করতে পারবো। সেই সুবাদেই কিন্তু এবার পশ্চিমবঙ্গের প্রায় 16 লাখ লোক যাদের PWL লিস্টে নাম ছিল তাদের মধ্য থেকে কিন্তু আবারও 16 লাখ লোককে আবারও ঘর দেওয়া হচ্ছে। অলরেডি কিন্তু সেই যে লিস্ট, সেই লিস্ট কিন্তু বিভিন্ন জেলায় প্রকাশ করা হয়েছে। সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন বা কীভাবে চেক করবেন যে আপনার নাম সেখানে রয়েছে কি না, এবং আপনাদের যদি কোনো রকম আপত্তি থাকে বা অভিযোগ থাকে অবশ্যই কিন্তু আপনারা জানাতে পারবেন। কিভাবে আপনারা জানাবেন এবং কিভাবে আপনারা লিস্ট দেখবেন, যাদের নাম কোনোভাবেই এই বাংলার বাড়ি আবাস যোজনার লিস্টে নেই তারা কিভাবে আপনারা ঘর পাবেন এবং এই বাংলার বাড়ির টাকা কবে ঢুকবে, প্রত্যেকটাই কিন্তু আজকে স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব। তাই আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোনো রকম স্কিপ করবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার আপনজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারাও জেনে উপকৃত হয়। তো চলুন শুরু করা যাক। তো আপনাদের বলে রাখি, যাদের এই খসড়া লিস্ট বা ড্রাফট লিস্টে যাদের নাম উঠেছে তাদের মোবাইল ফোনে কিন্তু প্রত্যেকেরই একটা করে SMS দেওয়া হয়েছিল, যেটা কিন্তু আধার নাম্বার দিয়ে কিন্তু সেটা ভেরিফাই করার কথা বলা হয়েছিল। অনেকেই করেছেন, আবার অনেকেই করেননি। তাহলে যারা করেননি এই ভেরিফাইটা তারা কি ঘর পাবেন না? অবশ্যই আপনারা পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের করণীয় হচ্ছে এখন আপনারা আপনাদের মোবাইল নিয়ে কিন্তু অবশ্যই আপনাদের পাশে যে গ্রামসভা রয়েছে, যেখানে গ্রামসভা অনুষ্ঠিত হচ্ছে এবং যে ক্যাম্পিং শিবির করা হচ্ছে প্রতিটা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, সেই ক্যাম্পিং শিবিরে কিন্তু আপনারা অবশ্যই যাবেন, গিয়ে কিন্তু সেখানে বলবেন যে আমাদের এই ভেরিফিকেশনটা করে দিন, তাহলে কিন্তু তারা ভেরিফিকেশন করে দিবে। ঘর পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই ভেরিফিকেশনটা সম্পূর্ণ করতে হবে। এবারে চলুন দেখা যাক যে কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেই আপনার ঘরের লিস্টে নাম রয়েছে কিনা কিভাবে চেক করবেন। বাংলা আবাস যোজনার যে প্রভিশনাল লিস্ট সেটা দেখার জন্য আপনাকে আপনার মোবাইল ফোনে থাকা গুগল ক্রোম অথবা গুগলে গিয়ে সার্চ করতে হবে আপনি যে ডিস্ট্রিক্ট থেকে দেখবেন সেই ডিস্ট্রিক্টের নাম। তো আমি হচ্ছে কোচবিহার থেকে দেখতেছি, আমি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট লিখে সার্চ করলাম গুগলে। আপনি আপনার ডিস্ট্রিক্টটা লিখবেন। এরপরে দেখতে পাচ্ছেন প্রথমে যেটা কোচবিহার ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট, আমরা এটাতে ক্লিক করে দেব।
ক্লিক করে দেওয়ার পর আমরা কোথাও যাব না, একেবারেই নিচে চলে যাব। একেবারে বাঁদিকে দেখতে পাচ্ছেন নিউজ অ্যান্ড আপডেটস বলে যেটা অপশান রয়েছে, এর নিচে রিক্রুটমেন্ট এবং এর নিচে 2 নম্বরে দেখতে পাচ্ছেন publication of provisional list of বাংলার বাড়ি গ্রামীণ ফেজ 2 ফর 12 ব্লকস ইন কোচবিহার ডিস্ট্রিক্ট। আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলে একটু স্ক্রল করে নিচে যাবেন, দেখবেন যে 12টা ব্লকের নাম কিন্তু একেবারেই এখানে উল্লেখ করা রয়েছে যে provisional list of eligible beneficiaries অমুক ব্লক। তো আপনাদের যেটা হবে আপনারা সেটাতে ক্লিক করে দিবেন। তো আমি একটাতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে, একটু সময় নিবে। তো দেখতেই পাচ্ছেন এখানে ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত নাম, ঠিক আছে, ভিলেজ নেম, এবারে রেফারেন্স আইডি কিন্তু দিয়েছে, সেই সাথে বেনিফিশিয়ারি নেম এবং তার বাবার নামটা কিন্তু উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা এইভাবে দেখে নেবেন। এবং যদি আপনার নাম এই লিস্টে না থাকে, শেষে কিন্তু আমরা আলোচনা করব যে আপনাদের নাম কিভাবে আবার এই ফাইনাল যে লিস্ট তৈরি হবে। উপরে দেখতে পাচ্ছেন এখানে PWL draft list, অর্থাৎ খসড়া তালিকা, ফাইনাল কিন্তু নয়, ফাইনাল লিস্ট প্রকাশিত হবে এরপরেই। তো কিভাবে ফাইনাল লিস্টে নাম তুলবেন শেষে আমরা আলোচনা করব। তার আগে অনেক কমেন্ট করেছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, আমরা দুই একটা ডিস্ট্রিক্ট দেখাচ্ছি, কারণ বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু বিভিন্নভাবে দেখা হয়। তো আমি আলিপুরদুয়ারটা সার্চ করছি, যেহেতু আলিপুরদুয়ার থেকে বেশি কমেন্ট এসছে, তো আমি আলিপুরদুয়ার লিখে গুগলে সার্চ করব, ঠিক আছে। সার্চ করলেই দেখবেন প্রথমেই যে অফিসিয়ালি ওয়েবসাইটটা রয়েছে, আমরা এটাতে ক্লিক করে দিব, alipurduardistrict.gov.in, ঠিক আছে। এরপরে আমরা কোথাও যাব না, নোটিশ বলে যে অপশানটা রয়েছে একেবারেই ডান দিকে দেখতে পাচ্ছেন 3 ডট বা 3 লাইনের পাশেই নোটিশ বলে অপশানটা রয়েছে, আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলেই একটু স্ক্রল করে নিচে যাব, দেখবো যে 3 নম্বরে যেটা রয়েছে অ্যানাউন্সমেন্ট, আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলেই দেখতে পাবো যে এখানে আলিপুরদুয়ারের ব্লকগুলো যে রয়েছে 10টা ব্লক, প্রত্যেকটা ব্লকের লিস্ট কিন্তু এখানে দিয়েছে উল্লেখ করে, provisional list of eligible beneficiaries of Alipurduar 1 block. তো আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলেই কিন্তু এখানে দেখাচ্ছে যে এখানে আমরা কোথা থেকে ডাটা সোর্স পেয়েছি। তো PWL থেকে তারা নিয়েছে, এরপরে ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, ঠিক আছে, রেফারেন্স আইডি, বেনিফিশিয়ারি নেম, বাবার নাম কিন্তু সেমভাবে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এভাবে দেখে নেবেন এবং যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, যদি আপনারা দেখতে পারেন তো ভালো কথা, মোবাইলের মাধ্যমে আপনারা কমেন্ট করবেন অবশ্যই, আমি চেষ্টা করব সেই ডিস্ট্রিক্টের লিস্ট দেখানোর। আর যদি না পারেন তাহলে কিন্তু আপনাদের হাতে অনেক অপশন রয়েছে লিস্ট দেখার, আপনারা চলে যাবেন আপনাদের গ্রাম পঞ্চায়েত অথবা ব্লক অফিসে, সেখানে কিন্তু লিস্ট টাঙিয়ে দেওয়া রয়েছে, সেখানে কিন্তু আপনার নাম দেখে নেবেন।
যেহেতু ফাইনাল লিস্টের জন্য কিন্তু ইতিমধ্যেই ব্লক প্রশাসন চেয়েছে ফাইনাল লিস্ট, সেহেতু কিন্তু ফাইনাল লিস্ট 2-1 দিনের মধ্যেই ব্লকের হাতে চলে যাবে। এরপরেই কিন্তু সেখান থেকে জেলাতে যাবে, জেলা থেকে কিন্তু ফাইনাল লিস্ট বের করে দেওয়া হবে। তখন কিন্তু আপনি একেবারেই সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো কবে টাকা পাবেন? তো এই ফাইনাল লিস্ট প্রকাশ হওয়ার পরেই কিন্তু আপনার এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আপনাদের বলে রাখি যে আপনাদের যাদের অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তারা অবশ্যই আপনারা ব্যাংকে যাবেন, গিয়ে কিন্তু ম্যানেজারের সাথে অবশ্যই কথা বলে আপনাদের অ্যাকাউন্টটা ঠিক করে নেবেন। কারণ একটা মোটা অঙ্কের টাকা বিভিন্ন সময় কিন্তু আটকে যেতে পারে অ্যাকাউন্টে সমস্যা হলে। তাই আপনারা অবশ্যই গিয়ে চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট চালু রয়েছে কিনা। চালু না থাকলে কিন্তু টাকা আটকে যেতে পারে। আর এছাড়াও যারা কিন্তু ওই আমি বললাম যে ভেরিফিকেশনটা করেননি, আধার ভেরিফিকেশন, তারা কিন্তু অবশ্যই করিয়ে নেবেন। যদি না পারেন তাহলে ব্লক অফিসে গিয়ে করে নেবেন। এবং যদি আপনাদের অ্যাকাউন্ট নম্বর কোনোভাবে চেঞ্জ করার দরকার পড়ে তাহলে কিন্তু ব্লক অফিসে এখনও চেঞ্জ করার সুযোগ রয়েছে। কালকের মধ্যেই আপনারা যাবেন, গিয়ে চেঞ্জ করে নেবেন। এরপরে আপনাদের বলে রাখি যে তাদের নাম এই লিস্টে নেই, এই বাংলার বাড়ি খসড়ার লিস্টে যাদের নাম নেই, ওঠেনি, ঠিক আছে, তাদের কিন্তু এখন দুটো অপশান রয়েছে। সেক্ষেত্রে দেখেন, যদি আপনি সত্যিকারেই যোগ্য হয়ে থাকেন, বাংলার বাড়ি আবাস যোজনা পেতে গেলে যা যা ক্রাইটেরিয়া দরকার আপনার মধ্যে প্রত্যেকটাই রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার নিকটবর্তী যে ব্লক অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু 2-1 দিনের মধ্যেই গিয়ে কথা বলুন, তাহলে কিন্তু তারা লোক পাঠিয়ে দিয়ে আপনার বাড়ি ভেরিফিকেশন করে নেবে। যদি আপনি যোগ্য হন অবশ্যই কিন্তু আপনি ঘর পাবেন। এবং যদি এটা আপনাদের সম্ভব না হয়, ব্লক অফিসে যেতে না পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে যে বলো বা মুখ্যমন্ত্রী হেল্পলাইন যে নাম্বার রয়েছে সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু আপনাদের অভিযোগ জানাতে পারবেন। যোগাযোগ করলে কিন্তু আপনার অভিযোগ খতিয়ে দেখবে যে যদি আপনি যোগ্য হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনার নাম ফাইনাল যে লিস্ট প্রকাশিত হবে সেখানে কিন্তু আপনার নাম থাকবে। তারপরেই কিন্তু ডিসেম্বরে আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আশা করি আপনাদের সমস্ত রকম প্রশ্ন বা ডাউট ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনি কোন জেলা থেকে দেখলেন, কোন ব্লক থেকে দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।